হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এক সম্মানিত কাস্টমার আমাদের চৌধুরী ব্র্যান্ডের এয়ার পিউরিফায়ার অর্ডার করেছেন। মডেল হচ্ছে সিটি জিরো জিরো থ্রি। তিনি অর্ডার করার পর বলেছেন যাতে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করার আগে প্রোডাক্টটাকে ভালো করে চেক করে আমরা প্রোডাক্টটা ডেলিভারি করি, যে সব কিছু ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে যাতে আমরা তাদেরকে পাঠাই। এবং ছোট্ট একটা ইউজার ম্যানুয়াল আমরা দিয়ে দিতে পারি, এবং সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল থাকছে যে আপনি ওইখান থেকে দেখেও কোনো সমস্যা পড়লে ইউজার ম্যানুয়াল দেখেও আপনি এটাকে ইউজ করতে পারবেন। তারপরে আমরা চেকিং করে দিচ্ছি বা দেখিয়ে দিচ্ছি কীভাবে ইউজ করতে হয়। আর এই প্রোডাক্টটা অর্ডার করেছেন তার সন্তানের জন্য। এতে করে বোঝা যায় সন্তানের প্রতি বাবার ভালোবাসা যার কোনো শেষ হয় না। সন্তানের কথা ভেবে সে আমাদের এই এয়ার পিউরিফায়ারটা অর্ডার করতেছেন। তা আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজ করতে হয় বা কিভাবে টেস্ট করতেছি আমরা যেভাবে। প্রথমে আমি আমাদের এয়ার পিউরিফায়ার লাইন দিচ্ছি, লাইন লাইনটা দিয়ে দিচ্ছি। লাইন দেওয়া দেওয়ার সাথে সাথে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এখানে একটা বাতি জ্বলেছিল। এখন হচ্ছে আমি পাওয়ার বাটন প্রেস করবো, সব দেখতে পাচ্ছেন এখানে একটা পাওয়ার বাটন আছে। যেহেতু টাচ সেন্সর, টাচ করলেই হবে। টাচ করার পর এখানে একটা নিচে একটা লাইট জ্বলেছে, বাতি জ্বলে গেছে। যেহেতু এখানে লাইটের একটা অপশন দেয়া আছে। এটা দেওয়ার কারণ হচ্ছে আমরা যখন রাতে ঘুমাই, ঘুমানোর সময় অনেক সময় রাতে অনেকে ভয় পায়, তো সব লাইট অফ করে দিলে একটু ভয় লাগে। তো সেই ক্ষেত্রে এটা একটা ডিম লাইট হিসেবে দেওয়া আছে, ওই যাতে আলোটা থাকলে একটু রুমটা আলো থাকে। তো এখানে যখন আমি দিলাম পাওয়ার পাওয়ার অন করার পরে এখানে একটা অপশন দেওয়া আছে স্পিড, আপনি এখানে স্পিডটা বাড়াতে পারবেন। আমি এটা প্রেস করবো, জাস্ট টাচ করলে বাড়বে, তখন বাতাসটা বাড়তেছে, টানতেছে, মানে পিওর করে খুব ফাস্ট ছাড়তেছে, অনেক বেশি ছাড়তেছে। আর এখানে এ দেওয়া আছে, এ দিলে অটো হয়ে যাবে। যখন স্পিড যতটুকু প্রয়োজন তখন ও নিজেই মানে রুমে রুমের বাতাসটাকে যতটুকু দূষিত মনে হবে ওর মতো করে ও কন্ট্রোল করবে রুমটাকে। যদি বেশি প্রয়োজন হয় তখন স্পিড বেড়ে যাবে, কম মনে হলে কমে যাবে। এটা হচ্ছে অটো। আর এটা হচ্ছে স্লিপ মোড। যখন আপনি রাতে ঘুমিয়ে পড়বেন, যখন আপনার যে খুব আস্তে চলবে স্লিপ, আমি ঘুমাচ্ছি, তখন স্লিপ মোডটা দিয়ে দিবেন, তখন আস্তে করে স্লিপ ঘুমাবেন যখন, তখন দিয়ে দিবেন। আর যদি আপনার লাইট প্রয়োজন হয় তখন লাইটে ক্লিক করবেন। আর এটা হচ্ছে টাইমার, যে আপনার এখানে টাইমারটা একটু দেখেন, দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা, টু এইচ, ফোর এইচ আর এইট এইচ। এতে দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা বোঝাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার দুই ঘন্টা প্রয়োজন হলে দুই ঘন্টা দিবেন, চার ঘন্টা প্রয়োজন হলে চার ঘন্টা, আট ঘন্টা প্রয়োজন হলে আট ঘন্টা দিবেন। আর এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, এটা আপনার যখন এটা অন হতে হতে মানে ওপেন থাকবে, যখন মনে হবে যে না এটাতে ফিল্টার করা প্রয়োজন, ও নিজেই তখন এটাতে বাতি জ্বলে যাবে, একটা বাতি জ্বলবে। যখন এটা বাতি জ্বলা প্রয়োজন তখন আপনি এটাতে ক্লিক করলে তখন নিজে নিজে ফিল্টার করবে। এটা এখন প্লেস করে কাজ করবে না, যখন এটা ফিল্টার করা প্রয়োজন তখন এটা অটোমেটিক বাতি জ্বলে যাবে, তখন এখানে প্লেস করলেই হবে। এছাড়া আপনি তো এটা ফিল্টার করে নিজেটা খুলে ফিল্টার করতে পারবেন। এবং সাথে কিন্তু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, আপনি ইউজার ম্যানুয়াল দেয় দেখেও সব কিছু বুঝতে পারবেন। ইউজার ম্যানুয়াল দেখে এখানে ইউজার ম্যানুয়ালটা দেওয়া আছে কীভাবে ইউজ করতে হয় বা সব কিছু কীভাবে। এই যেখানে ফিল্টারের সিস্টেমটা দেখেন, when indicator মানে যখন প্রয়োজন পড়বে তখন এটা অটোমেটিকলি জ্বলবে। সব কিছু ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যদি না বুঝেন এছাড়া তো আমরা আছি, আমাদেরকে মেসেজ করলে আমরা সব কিছু দেখিয়ে দিব।